কাল কি এবং কাল কয় প্রকার এ সম্বন্ধে তোমাকে পড়ানো হয়েছে। এবার তোমাকে পরীক্ষা করব তুমি কতটুকু বুঝলে। ধরে নাও আমি তোমাকে থাপ্পড় মারলাম।
স্যার কেন থাপ্পড় মারবেন? আমি আপনার কি করেছি?
আরে আমি তোমাকে মারবো না তো, তোমাকে বোঝানোর জন্য বলেছি।
তাই তো ভাবছি। বলেন স্যার, বলেন।
তাহলে আবারও বলি শোনো, ধরে নাও আমি তোমাকে থাপ্পড় মারলাম, এর ভবিষ্যৎকাল কি হব বলো তো?
স্যার বিকালে বাড়ি ফেরার সময় আপনার সাইকেল পাংচার পাইবেন।
লুৎফর, এবার তোমাকে একটা জেনারেল কোশ্চেন করব, দেখি তুমি পারো কি না।
হ্যাঁ স্যার বলেন।
বলো তো, মেয়েরা বিয়ের সময় লাল শাড়ি পরে আসে কেন?
নির্ভয়ে বলবো স্যার?
হ্যাঁ, নির্ভয়ে বলতে পারো।
সংসারে ঢোকার আগে এক নম্বর বিপদ সংকেত জানিয়ে দেওয়ার জন্য।
লুৎফর, তোমাকে একটা নতুন প্রশ্ন করব, উত্তর দিতে পারবে তো?
বলেন স্যার, চেষ্টা করে দেখি।
এমন একটা সমস্যার কথা বলো তো যা করলেও বিপদ, না করলেও বিপদ।
কি হতে পারে এটা? ও স্যার পেয়েছি পেয়েছি,
হ্যাঁ বলো।
লুঙ্গিতে আগুন লাগলে।
তার মানে?
স্যার লুঙ্গিতে আগুন লাগলে খুললেও বিপদ, না খুললেও বিপদ।
ফাজলামি করস না?
স্যার বিশ্বাস যদি না হয় আপনার লুঙ্গিতে আগুন লাগালেন। স্যার আপনি তো আমার অনেক প্রশ্নই ধরলেন, এবার আমি আপনারে একটা প্রশ্ন করি।
হ্যাঁ করো।
I don't know এর মানে কি স্যার?
আমি জানি না।
না জানলে শিক্ষক হয়েছেন কে?
লুৎফর, তুই বল তো পানি কোন লিঙ্গ?
স্যার তরল লিঙ্গ,
গাধা,
পশুলিঙ্গ,
বেয়াদব,
আচরণ লিঙ্গ,
স্টপ,
ধমক লিঙ্গ,
গেট আউট।
অপমান লিঙ্গ। বন্ধুরা, পেজটি ফলো করার দায়িত্ব হলো আপনাদের।
আর আসর মজানের দায়িত্ব হলো নানা না।
না না না।